আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের ক অনুশীলনীর 2 নম্বর দশমিক ভগ্নাংশের গুণগুলি নিয়ে আলোচনা করব। তেমনি তোমরা নর্মাল গুণ করেছ, এটা দশমিক ভগ্নাংশের গুণ, এই জন্য তোমাদের অনেক জটিল মনে হয়। আসলে এটা জটিল ভাবার কোনো কারণ নাই, এটা একবারে ওই আগে যেভাবে গুণ করেছ চিন্তা করো ওইভাবেই তোমরা গুণ করবা, ক্লিয়ার? তারপরে দশমিক কি করবা সেটা আমি দেখাই দিব, তোমরা একটু সুন্দর করে খাতা কলম নিয়ে বসো, ওকে? আর যেটা না বুঝবো অবশ্যই কমেন্টসে লিখে জানাবা। দেখো, আমরা এই যে দশমিক ভগ্নাংশটা মনে করব কি ওর দশমিকটা নাই, যখন গুণ করব তখন মনে করব দশমিক নাই। তাহলে দশমিক যদি আমি দশমিক পর্যন্ত রিমুভ করে ফেলি, হ্যাঁ দশমিকের এখানে তো শূন্য, যদি দশমিকটা রিমুভ করি তাহলে কত হয়? 4, তাই না? তাইলে আমরা এই 4-এর সাথে 2 গুণ করব। 4-এর সাথে 2 গুণ করলে কত হয় ছোট্ট বন্ধুরা? 4 দোগানা 8। এখন 8 যেহেতু, তাইলে এই দশমিকটা নিয়ে এখন পালা, দশমিক কয় ঘর পর আছে? এক ঘর। তখন আমি পিছন থেকে এক ঘর গুনবো, এই 8 এক ঘর, এখানে একটা দশমিক দিয়ে একটা শূন্য দিব, এটাই হচ্ছে উত্তর। ওকে, এখন আমরা ঠিক সেম এই কাজটাই করব। এখানে 3-এর সাথে এটা গুণ দিব, 3 5 15, পাঁচের ঘরের নাম তো তিনবার পড়লে 3 5 15, তাই কয় ঘর পর দশমিক? এক ঘর, তাহলে এখান থেকে এক ঘর পরে এখানে দিব। ওকে, তাইলে আমরা সুন্দর করে এটাকে লিখি এই। ওকে, এটাই হচ্ছে আমাদের উত্তর। তারপর আসি আমরা এই 3 নম্বরটা কিভাবে করতে হয়। 3 নম্বরটা হচ্ছে এই 5-এর সাথে 8 গুণ দিব, দশমিকটা এখানে মনে করব দশমিক নাই, তাহলে কি আছে? শুধু 5, তাইলে 5-এর সাথে আমরা 8 গুণ দিব, 5 8 40। ওকে, আমরা এখানে লিখব 40। তো কয় ঘর পর দশমিক? এক ঘর, তাহলে এখানে এক ঘর পর দশমিক এটা, তার মানে আমরা এটা এখানে উত্তর দিতে পারি, অথবা দশমিকের পর শূন্য আছে, আমাদের দশমিকের পরে শূন্য যেহেতু কোনো সংখ্যা নাই, তা আমি শুধু 4 লিখতে পারি, এটাই আমরা উত্তর লিখতে পারি।
কি সহজ? ওকে, এখন দেখো এই 4 নম্বরটা আমরা দেখি, এটাও আমাদের কাছে সহজ লাগবে। তাইলে এটারে যদি দশমিক মনে করি, দশমিক নাই, তাহলে 3 না, কারণ 3-এর আগে দুইটা শূন্য কেন, 100টা শূন্য থাকলেও 3, তাই না? আগের শূন্যের কোনো ভ্যালু নাই। ওকে, আচ্ছা, তাইলে এখানে তাহলে 3-এর সাথে আমরা 3-এর সাথে গুণ দিই, 3 তিরিখে 9, 9, তাহলে দুই ঘর পর 1 2, দুই ঘর পরে দশমিক, তাহলে 1, আর দ্বিতীয় ঘরটার দশমিক কিছু নাই দেখে একটা শূন্য দিয়ে এই দশমিক দিয়ে একটা শূন্য। ওকে, এভাবে আমরা প্রকাশ করলাম, এটা হচ্ছে উত্তর এত। এখন আসি 5 নম্বরটা। ঠিক এটাকে যদি আমরা দশমিকটা অমিট করে দেই তাহলে কি হয়, 9-এর আগে দুইটা শূন্য, তার মানে 9। ওকে, তাহলে 9-এর সাথে আমরা 4 গুণ করি স্বাভাবিকভাবে, 4 নং 36, তাহলে দশমিক কয় ঘর পর 1 2 1 2, এইখানে দশমিক, তাহলে এই দশমিকটা ফুটানোর জন্য এখানে একটা শূন্য দিয়ে দিব, এটাই হচ্ছে উত্তর। ওকে, এখন আসো আমরা এই 6 নম্বর অঙ্কটা করি। 6 নম্বর অঙ্কটা হচ্ছে এখানে আমরা পাঁচের সাথে 6 গুণ করব, কারণ এখানে দশমিকটা যদি অমিট করি তাহলে শুধু 6, তাহলে 6-এর সাথে আমি 5 গুণ করব, 5 6 30, 30 হলে 1 2 ঘর পর দশমিক 1 2, এখানে দশমিক দিব, এখানে একটা শূন্য, এখানে এটা উত্তর। তারপর আসো এটা এখানে হচ্ছে আমরা এটা কি হলো, এই এটার পরে এটা যদি দশমিকটা অমিট করে দেই তাহলে এখানে 7-এর আগে যতগুলি শূন্য থাকুক মানে 7। ওকে, তাহলে আমরা 7-এর সাথে 8 গুণ করি, 7 8 56, 7 8 কত 56, তাহলে 3 ঘর পর দশমিক 1 2 3, তাহলে 1 2 এই 3, এইখানে দশমিক দিয়ে এখানে 0। ক্লিয়ার? আচ্ছা, এটাই আমাদের উত্তর। এখন আসো এখানে কি, এখানে একই অবস্থা, 4-এর সাথে 5 গুণ করে দিব, 4 5 20, তাহলে 1 2 3 ঘর পর দশমিক 1 2, এই 3 ঘর পরে একটা দশমিক, এখানে 0, এটাই উত্তর। ওকে, এখন দেখো 3 নম্বর গুণগুলি নিয়ে আলোচনা করি। এই গুণগুলি দুয়ের চেয়ে একটু ভিন্ন। এর পরে যে এটা ছিল দশমাংশে সংখ্যা ছিল, আর এই একক স্থানে কোনো সংখ্যা অঙ্ক ছিল না, শূন্য ছিল। তাহলে এখানে এই একক স্থানে সংখ্যা রয়েছে প্রত্যেকটার এবং দশমাংশ তো ছিলই, তাহলে এটা একটু ওইটার চেয়ে একটু ভিন্ন, কিন্তু আমরা ঠিক ওইটা যেভাবে করেছি গুণ, এটাও এই গুণগুলিও ওইভাবেই করব। সেটা কিভাবে করব দেখো, আমরা এই গুণগুলি করব এই মনে করব দশমিক নাই, তাহলে কত? 23। তাইলে আমরা 23 ভাইবা 23-এর সাথে 3 গুণ করব, তাহলে 3 তিরিখে 9, ওকে, হাতে কিছু নাই, 3 দোগানা 6, ওকে। তাইলে দশমিক এক ঘর পর আমরা এক ঘর পর দশমিক দিব, এটাই হচ্ছে উত্তর। ওকে, ঠিক এখানেও তাই। তাহলে দশমিক যদি না চিন্তা করি যে দশমিক নাই, ওকে, তাইলে দেখেও দেখলাম না, দশমিকটা এখানে থাকুক, আমরা মনে করি দশমিক নাই। তাইলে যেভাবে নর্মালি গুণ করতাম 64টার হাতে 8, ওইভাবে নর্মালি গুণ করি, 4টা 32-এর 2, হাতে 3, ওকে, 6টা 48, 49, 50, 51, তাইলে এখানে হবে 51। তাই এক ঘর পর দশমিক, এখানে এক ঘর পরে দশমিক দিব, উত্তর। ওকে, এখন আসি পরের অঙ্কটা। এটা হচ্ছে কত? এটা আমরা যদি দশমিকটা না দিই তাহলে 56। তো 56-র সাথে এই 4 আমরা গুণ করব নর্মালি, ঠিক আছে। তো এখন 4 6 24-এর 4, হাতে কত? 2, হাতে 2। তাই 4 5 20 আর 2 22, এই হচ্ছে 22। এক ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক, এটাই হচ্ছে উত্তর। ওকে, এখন আসি আমরা ছোট্ট বন্ধুরা, দেখো এখানে কি ঠিক এখানে যদি দশমিকটা উঠে দিই তাহলে 75 হয়, তাহলে এই 75কে আমরা 6 দিয়া গুণ করব, তারপরে এক ঘর পরে দশমিক দিয়ে দিব। তো 5 6 30-এর 0, হাতে 3, ওকে, 6 7 42, 43, 44, 45, ওকে, এখানে আমরা 45 লিখবো, এক ঘর পরে দশমিক এখানে, ওকে। এই তারপর আসো এদিকে 5 নম্বর অঙ্কটা, ঠিক আমরা এই দশমিক বাদ দিলে কত হয়? 312। তো 312-র সাথে 2 গুণ দিব, তাহলে আমরা পিছন থেকে গুণ দিয়ে আসি, 2 দোগানা 4, হাতে নাই, 2 একে 2, 3 দোগানা 6, তাহলে 1 2 ঘর পরে দশমিক, 1 2 ঘর পরে দশমিক, এটাই হচ্ছে উত্তর। এখন আসি এটা দশমিক যদি উঠায় দিই তাহলে কি হয়? 453। তাহলে 453কে আমি 4 দিয়ে ভাগ গুণ করি, তাহলে 3 4 12 2, হাতে 1, 4 4 5 20 আর 1 21-এর 1, হাতে 2, তাই 4 4 16 17 18, এই 18। ওকে, তাহলে এখানে 2 ঘর পর দশমিক, 1 2 ঘর পরে এখানে আমরা দশমিক দিব, এটাই হচ্ছে উত্তর। কি সহজ? ওকে, এখন দেখি আমরা এখানে এই আরেকটা অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে এটা তো তাই আমরা পিছন থেকে গুণ করে আসি, দশমিক দেখেও না দেখার ভাব করব। তাই 6 7 নং 63 3, হাতে 6, 9 0 0 6 6, ওকে, 6 নং 54, 2 ঘর পর দশমিক, 2 ঘর পরে দশমিক, ওকে, এটাই হচ্ছে উত্তর। তারপরে এটা আসো, এখানে হচ্ছে আমার এই পিছন থেকে গুণ করে আসি 5-এর সাথে, 5 8 40-এর 0, হাতে 4, 5 0 0, এ হাতের 4 এখানে, তাহলে 4 5 20। ওকে, তাহলে এখানে 2 ঘর পর দশমিক, 2 ঘর পর দশমিক, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, খুব মজা লেগেছে তাই না? ওকে, ধন্যবাদ। তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে আর এই শেয়ার করে দিবে, তোমার বন্ধুদেরকে জানাবে। ওকে, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো।